সিদ্দিকিকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন তিনি ভাইচানের কান্ঠে কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায় তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও সেই নবসায় সিদ্দিকীর পাশে আমরা সবাই আছি তো হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালো কোট পরে চলে এসেছি কিছু করার নেই কর্মস্থল থেকে ডিরেক্ট এসেছি আমি এসেছি এই ধর্না মঞ্চে প্রথমবার কোন মঞ্চে আমি কোন মঞ্চে যাই না আমার নাম তুহিন সাবনাম আমি বিয়াল্লিশ দিন জেলে খাটা জেল খাটা নৌশা সিদ্দিকিকে দেখেছি বাড়ি আর আজকে এই ধর্না মঞ্চে নৌশা সিদ্দিকিকে দেখছি আমি আজকে বলছি যে নৌশা সিদ্দিকি মানুষের মনে জায়গা করে নিয়েছেন সেই জায়গা যাবে না সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি আচ্ছা আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো এর আগে যেদিন নশদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি আবারও এসেছে আজকে তাই এই ওয়াকফ বিরোধী আন্দোলন এবং এই ধর্ণা মঞ্চ যেখানে আমার এসসি এসটি ওবিসি সংস্কৃতিকীর জন্য ভাগরের বিধায়ক ন সংস্কৃতিকের জন্য আমি এসেছি আমি তুই সামনা